ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে আমেরিকানদের সরাসরি সমর্থন চাইলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার ১৪ জুন এক ভিডিও বার্তায় ইংরেজিতে দেওয়া বক্তব্যে তিনি বলেন, ইসরায়েল শুধু নিজেদের জন্য নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যে স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষায় লড়াই করছে। তিনি বলেন, আমাদের শত্রু তোমাদেরও শত্রু, আজ না হোক কাল ওরা সবাইকে হুমকির মুখে ফেলবে। যদিও এর পক্ষে কোনো নির্দিষ্ট প্রমাণ দেয়নি, তবে দাবি করেন ইসরায়েল আগে থেকে এই পদক্ষেপ না নিলে ইরান তার প্রক্সি গোষ্ঠী হিজবুল্লাহ ও হামাসকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে পারত। ভিডিও বার্তায় তিনি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জন্মদিনের শুভেচ্ছাও জানান। একই সঙ্গে ২৫০ বছর ধরে আমেরিকার স্বাধীনতা রক্ষা করা সেনাবাহিনী ও জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। নেতানিয়াহু আরও বলেন, আমেরিকান জনগণ, প্রেসিডেন্ট ট্রাম্প এবং বিশ্বের আরও অনেকের সমর্থন নিয়ে ইসরায়েল এই প্রতিরক্ষামূলক পদক্ষেপ নিচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েল বর্তমানে কূটনৈতিক চাপ মোকাবেলায় ওয়াশিংটনের সঙ্গে একাত্মতা জোরদার করতে চায়, বিশেষ করে ইরানের সামরিক জবাবের মধ্য দিয়ে যখন পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে।